নাস্তিকদের পক্ষ থেকে বা ইসলাম বিদ্বেষীদের পক্ষ থেকে আরেকটা প্রশ্ন আসে, ধর্মের জন্য পশু হত্যার মতো এমন বিধান আর কোনো ধর্মে নাই, শুধু ইসলাম ধর্মেই আছে। সুতরাং ইসলাম অত্যন্ত নিষ্ঠুর একটা ধর্ম। আপাতত দৃষ্টিতে আপনার কাছে, আপনি যদি ভাষা ভাষা দৃষ্টিতে তাকান, কোরবানিতে এত পশু জবাই করা হয়, আসলে তো ঠিক। আসলে কি এটা, এই প্রশ্ন কি যৌক্তিকতা আছে? নাই। আমি আপনাদেরকে একটা ইনফরমেশন দেই। Thanks giving নামে আমেরিকানরা একটা ধর্মীয় এবং সাংস্কৃতিক অনুষ্ঠান সেলিব্রেশন করে, উদযাপন করে। আজকে খুঁজে দেখে আসলাম, গুগল থেকে তথ্য নিয়ে আসলাম, 49 মিলিয়ন টার্কি পাখিকে একদিনে হত্যা করা হয় thanks giving অনুষ্ঠানে। চিন্তা করতে পারেন, 49 মিলিয়ন। এটা আমি একেবারে তথ্য দেখে এসে বলছি, মানে পড়ে এসে বলছি আপনাকে। তাহলে 49 মিলিয়ন টার্কিকে একদিনে হত্যা করা হয়। তা হত্যা করা হয় কেমনে? সবগুলো জবাই করা হয় না? জবাই করা হয় না। কোনোটাকে জবাই করা হয়, কোনোটাকে আঘাত করে মারা হয়। কই আপনার এই জায়গায় তো নিষ্ঠুরতার প্রশ্ন আসে না। খ্রিস্টানরা তারা তাদের যে বড়দিন উদযাপন করে, সেই জায়গায় আরো কয়েক কোটি এই টার্কি এগুলোকে হত্যা করা হয়। তাহলে প্রশ্নটা শুধুমাত্র মুসলমানদের ক্ষেত্রে কেন? আপনি দেখে থাকবেন বিভিন্ন সময় কিছু কন্টেন্ট ভাইরাল হয়, যারা হিন্দু আছে বা যারা ভিন্ন দেবদেবীর পূজা করে, দেখবেন তারা জীবন্ত পশুকে তাদের দেবতার নামে উৎসর্গ করার জন্য জীবন্ত পশুকে আগুনের মধ্যে নিক্ষেপ করছে। আছে না এটা? এই কন্টেন্টগুলো আছে না? কই সেই জায়গা তো আপনার কোনো প্রশ্ন নাই। একটা জীবন্ত পশু সেটাকে জ্বলন্ত অগ্নিকুণ্ডে নিক্ষেপ করা, এর চেয়ে নিষ্ঠুরতা আর কি হতে পারে? পশু উৎসর্গ করা এটা তো মুসলিম শুধুমাত্র মুসলমানদের জন্য নয়, মুসলমানরাই করে তা নয়, এটা মুশরিক ধর্মেও আছে। তারা অশ্বমেধ যজ্ঞের মতো বিভিন্ন যজ্ঞের বিধান তাদের আছে, সেখানে তারা পশুকে উৎসর্গ করে। ইহুদি ধর্মে সেকিটার বিধান আছে, সেটা অনেকটা মুসলমানদের কোরবানির মতো। তো এই যে জায়গাগুলো আছে, সেই জায়গায় আপনি প্রশ্ন করেন না, আপনি শুধুমাত্র মুসলমানদের বিধানে আপনার প্রশ্ন আসে। এই এক পেশে এই ডাবল স্ট্যান্ডার্ড নীতি আপনার। সুতরাং আমরা বলতে বাধ্য হব যে আসলে মূলত আপনি ইসলামের বিধানকে প্রশ্নবিদ্ধ করার জন্যই এই ধরনের অবান্তর, এই ধরনের অযৌক্তিক প্রশ্নগুলো আপনি উত্থাপন করে থাকেন। অনেকে আরেকটা বিষয় নিয়ে আসে যে কোরবানির সময় পরিচ্ছন্নতার ব্যাঘাত ঘটে, এজন্য কোরবানি বর্জন করা উচিত। পরিচ্ছন্নতার ব্যাঘাত তো শুধুমাত্র কোরবানির সময় ঘটে না, আমরা তো দেখি বিভিন্ন সময় ঘটে। প্রশ্ন যদি করতে হয় সব ক্ষেত্রে করেন। আমাদের দেশে যে ডাস্টবিনগুলো আছে এগুলো শুধু শো অফ। রাস্তার পাশে ডাস্টবিন আছে বটে, কিন্তু খাবার খেয়ে ময়লাটাকে আমরা কয়জনে ডাস্টবিনে ফেলি? কই আপনি তো সেই জায়গায় কোনো র্যালি করেন না।
নির্দিষ্ট জায়গায় ডাস্টবিন আছে ময়লা ফেলার জন্য। বাংলাদেশের ধরেন ঢাকার এই যে ধানমন্ডি কলাবাগান, এই জায়গায় তো একটা ভালো জায়গা, ঢাকার মধ্যেই উল্লেখযোগ্য একটা জায়গা। এখানে যে ডাস্টবিনগুলো আছে সেই জায়গার পাশ দিয়ে হাঁটতে গেলে আপনার কেমন লাগে, কি অবস্থা হয়, কি দুর্গন্ধ হয়। যখন বৃষ্টি হয়, বৃষ্টির পানিতে আমাদের নালাগুলো কিভাবে ভরে যায়, কিভাবে জলাবদ্ধ হয়। যখন বৃষ্টির পানিতে ঢাকার মধ্যে নদীর মতো পানি একেবারে থই থই করে, একটু বৃষ্টি হলেই আমাদের ধানমন্ডির মতো জায়গায়, এই জায়গায় যখন নৌকা চালানো যায়, এই জায়গায় যখন সিঙ্গাপুরের দৃশ্য দেখা যায়, তখন তো আপনার কোনো যুক্তি, আপনার কোনো পদক্ষেপ আমরা দেখি না। পদক্ষেপ যদি নিতে হয় সব জায়গায় নেন। ইসলাম তো অপরিচ্ছন্নর কথা বলে না। আমরা প্রত্যেকবার কোরবানির সময় পরিচ্ছন্নতার উপর স্পিচ দেই, কোরবানির দিন আমরা বলি যে আপনার কারণে যদি কোনো জায়গা নোংরা হয়, পশু জবাই করে সিটি কর্পোরেশন আপনাকে ব্রিফ করে, সিটি কর্পোরেশনের পক্ষ থেকে বারবার আপনাকে অ্যালার্ট করা হয় যে আপনি নর্দমার মধ্যে যেখানে সেখানে আপনি ময়লা ফেলবেন না, আবর্জনা ফেলবেন না, নির্দিষ্ট জায়গায় রাখবেন, সিটি কর্পোরেশনের লোক এসে সেখান থেকে নিয়ে যাবে। তো ইসলাম তো এটাকে অ্যালাউ করে না। ইসলাম যেটাকে অ্যালাউ করে না সেটাকে ইসলামের উপর চাপিয়ে দিয়ে ইসলামের বিধানকে প্রশ্নবিদ্ধ করা, এই ধরনের কুযুক্তি এটা আপনি কোথায় পেয়েছেন? অপরিচ্ছন্ন যদি হয় সেটা কোনো ব্যক্তি বিশেষের দায় হয়, সেই দায় তো ইসলামের উপর চাপানো যাবে না। আমরা যে এক্সাম্পলটা দেই, কোনো একজন মানুষ যদি আল্লাহু আকবার, নারায়ে তাকবীর আল্লাহু আকবার বলে হত্যা করে কাউকে, আপনি সঙ্গে সঙ্গে জঙ্গি ট্যাগ দিয়ে ইসলামকে জঙ্গি বানায় দেন। কিন্তু আমরা দেখলাম নিউজিল্যান্ডের ক্রাইস্ট চার্চে জুমার নামাজ পড়ার সময় মুসলমানদেরকে নির্বিচারে হত্যা করা হলো। একটা জাতীয় আন্তর্জাতিক গণমাধ্যমে সেই জায়গায় তো জঙ্গিবাদ সন্ত্রাসী ব্যবহার করলেন না, কেন করলেন না? এটা ডাবল স্ট্যান্ডার্ড নিতে আপনাদের কেন? কোন একজন ব্যক্তি যদি মুসল্লির বেশ ধরে মসজিদে এসে জুতা চুরি করে, তার অর্থ কি সমস্ত মুসল্লি জুতা চোর? এটা বলা যাবে? বরং চোর মুসল্লির বেশ ধারণ করে সে জুতা চুরি করতে আসছে, ওটা চুরির একটা কৌশল। কিন্তু তার অর্থ এই নয় যে মুসলমানরা চোর, মুসল্লিরা চোর, তার অর্থ এটা নয়। ঠিক একইভাবে কোনো ব্যক্তি যদি ধর্মের নাম ব্যবহার করে কোনো অপকর্ম করে, সেই দায়টা আপনি ধর্মের উপর চাপাতে পারেন না, এটা অযৌক্তিক, এটা কখনোই মেনে নেওয়া যায় না। কাজেই এই ধরনের অবান্তর প্রশ্নে আমরা যেন কখনোই বিভ্রান্ত না হই।